রমজান মাসে রোজার পাশাপাশি আরেকটা এবাদত আছে, এটাও সব থেকে দামি এবাদতের মধ্যে একটা এবাদত। এটাকে কোরআন হাদিসের ভাষায় বলা হয় সদকাতুল ফিতর। এই সদকাতুল ফিতিরটারও বহু মর্যাদা আছে, বহু ইজ্জত। সদকায়ে ফিতির কার লাগবে? পরিবারের সমস্ত সদস্যের লাগবে। এমন সদস্য মনে করেন আগামীকাল ঈদ, এর আজকে দিন যায়া, রাত্রে যায়া, সুবে সাদেকের আগ, মানে আমরা সেহরি যতক্ষণ খাই, এই সময়টার ভিতরেও যদি একটা সন্তান হয়, ওই সন্তানটারও সদকায়ে ফিতর দিতে হবে। বুঝছেন মাসআলাটা? একটা সন্তান ঈদুল ফিতরের দিন হওয়ার আগে, মানে সুবে সাদেকের আগে এই সন্তান দুনিয়াতে আসছে, ভূমিষ্ঠ হয়েছে। আপনারা পাঁচজন সদস্য, এই সন্তান নিয়ে ছয়জন, ছয়জনেরই সদকাতুল ফিতর দিতে হবে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার জামিয়া ইউনুসিয়া বড় মাদ্রাসা থেকে নির্ধারণী একটা ফতোয়া আসছে, 2025 সালের রমজান মাসের সদকাতুল ফিতির 80 টাকা করে। এবং ইসলামী ফাউন্ডেশন থেকে আসছেন সর্বোচ্চ যেটা 110 টাকা বা 15 টাকা। আমরা সর্বনিম্ন 80 টাকা পর্যন্ত দিয়া দিলেই আলহামদুলিল্লাহ আদায় হয়ে যাবে। এটার মূলটা হইল আপনার গমের হিসাবে। মনে করেন হাদিসের ভাষায় হইছে আপনার প্রায় 1.75 সের গমের কাছাকাছি, 1.75 সের গমের কাছাকাছি। তো 1.75 সেরই ধরেন না, একটু বেশি দিলাম। কম দিলে আদায় হবে না, বেশি দিলে সওয়াব হবে, কিন্তু কম দিলে আপনার সদকা আদায় হবে না। হিসাব কইরা যা আসে তাই দিতে হবে। এর থেকে বেশি দিলে সওয়াব বেশি, কিন্তু এর থেকে কমে গেলে আপনার ফিতরাই আদায় হবে না। এটা কখন দিতে হবে, কোন সময় দিতে হবে? সর্বশেষ সীমানা ঈদের নামাজে যাওয়ার আগে আগে। এখনও ইচ্ছা করলে দিতে পারেন, সমস্যা নাই। যে যখন মনে চায় তখন দিয়ে দিবেন। এটা গরিব এতিম মিসকিনদের হক।